আসসালামু আলাইকুম। বাসায় বসে বোরিং ফিল করতেছেন, ভাবতেছেন কি করবেন? তাহলে আমরা কিন্তু আপনাদের ছোটোখাটো একটা সুযোগ করে দিচ্ছি। আপনারা বাসায় বসে কিন্তু ছোটোখাটোভাবে একটা বিজনেস স্টার্ট করতে পারেন। মিনিমাম ছয় পিস নিলেই যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিলেই কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন। আর আমি সুবর্ণা চলে আসছি আজকে সিমরান ফ্যাশন কালেকশন থেকে। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকতেছে খুবই রিজনেবল, আর গরমে একদম কমফোর্টেবল ফিল করবে এরকম একটা ড্রেস কালেকশন নিয়ে আসছি। যেহেতু এখন তীব্র একটা গরমের একটা আভাস ছড়িয়ে গেছে পুরো মানে পুরো বাংলাদেশে, সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাল এই ডিজাইনগুলো নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই টাইডাই মোমবাটিকগুলো, একদম রিজনেবল। এবং দেখেন নেক পোর্শনে কিন্তু কাজ করা আছে কিছু ডিজাইনে, আবার কিছু নেক পোর্শনে কাজ ছাড়া। আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একদম সেম ডিজাইন হবে। দোপাট্টাটা কিন্তু দুইটা কন্ট্রাস্টে, প্যান্টের এবং জামার যে মানে ডিজাইনটা করা মানে আছে, কালারটা করা আছে, একদম কন্ট্রাস্টে কিন্তু দোপাট্টাটা থাকতেছে। আর দেখেন চারোদিক দিয়ে বর্ডার লাইন করে তারপরে কিন্তু নিচে টার্সেল বসানো আছে। টার্সেলগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির টার্সেল। আর প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ, প্রত্যেকটা কিন্তু আড়াই গজের পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে আড়াই গজের, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, একদম মানে যেটা বড় দোপাট্টা হয়, আমরা কিন্তু নামাজের ক্ষেত্রে কিন্তু একটা বড় দোপাট্টা মানে ইয়ে করি, সেক্ষেত্রে কিন্তু নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন বড়। আর হচ্ছে বডি লংটা হচ্ছে একদম পঞ্চাশ ইঞ্চি লং, আড়াই হাত বহরের ব্যাক্সি বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ, আর এক্সট্রা করে কিন্তু হাতার পোর্শন দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু যত মোটা আপুই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। আবার যেহেতু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, আমাদের শপে আসতে পারেন। আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজ ভিজিট করে কিন্তু বিভিন্ন কালেকশন দেখে কিন্তু আপনি ছয় পিস নিলেও চলবে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। যে কোনো ডিজাইন থেকে কিন্তু আপনি ছয় পিস মিলিয়ে নিতে হবে। আর হচ্ছে একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, যেগুলো মোস্ট ডিমান্ডিং কালার এবং ডিজাইন, ওইগুলো কিন্তু আমরা রেগুলার আপডেট দিতেছি। আপনারা প্লিজ আমাদের পেজটা ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলটা দেখবেন, দেখলে কিন্তু সব কালেকশন দেখে তারপর আপনি বুঝে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের মানে ব্যবসার যে একটা লাইন গার্ড, ওইটাই কিন্তু আমরা আমরা কিন্তু আপনাদের করে দিচ্ছি। আপনারা বাসায় বসে কিন্তু স্বল্প পরিসরে বিজনেস করে কিন্তু লাভবান হতে পারেন এবং সাফল্য অর্জন করতে পারেন। আর যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম কমফোর্টেবল এবং আপনারা কিন্তু অনেক হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। আমরা কিন্তু একদম লো প্রফিটে ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু মানে দেখা যায় নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা করে কিন্তু সেল করতে পারবেন। এত কোয়ালিটিফুল ড্রেস নিয়ে আসছি আজকে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম।